অনেকেই জিজ্ঞেস করেন যে আমার দাদা তো মারা গেছে, আমার দাদার নামে কোথায় কতটুকু জমি আছে সেটি কি বের করা যাবে? হ্যাঁ, বের করা যাবে। মৌজা ভিত্তিক আপনি সার্চ করে আপনার দাদার নাম দিয়ে সার্চ করে খুব সহজেই আপনি জমির পরিমাণ এবং জমির খতিয়ান বের করে ফেলতে পারেন। তো চলুন আমরা স্ক্রিনে দেখি কিভাবে দাদার নাম দিয়ে আপনি জমি জমা বের করবেন।
প্রথমে আপনি ল্যান্ড লিখে গুগল করবেন, L A N D land লিখে গুগল করার পরে দেখবেন এরকম ভূমি তথ্য বাতায়ন নামে একটি লিঙ্ক আসছে শুরুতেই। এই ভূমি তথ্য বাতায়ন এই লেখাটির উপরে ক্লিক করবেন। মোবাইলে হলে আপনি ট্যাপ করবেন। তো জাস্ট ক্লিক করার পরে এটি ক্লোজ করে দিয়ে নিচের দিকে যাবেন। দেখুন লেখা আছে ভূমি রেকর্ড। তো আমরা ভূমি রেকর্ড মূলত রেকর্ডটাই বের করব। ভূমি রেকর্ডে ক্লিক করলে দেখবেন এরকম একটি পেজ আসছে। এরকম পেজ আসার পরে আপনি কি করবেন, আপনি এই সার্ভে খতিয়ান সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনার যে বিভাগ, ঢাকা হলে ঢাকা সিলেক্ট করবেন, অন্য বিভাগ হলে অন্য বিভাগ সিলেক্ট করবেন, জেলা টাঙ্গাইল হলে টাঙ্গাইল, অন্য জেলা হলে অন্য জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন। তারপরে সিএস রেকর্ড। এখন সিএস কেন, দাদাদের নাম বা দাদার সম্পত্তি বের করতে চাইলে সিএস অথবা এস এ রেকর্ড মূলত আপনাকে দেখতে হবে। তো আমরা প্রথমে সিএস লিখে বা সিএস সিএস সিলেক্ট করে সার্চ করে দেখি। তো সিএস সিলেক্ট করলাম, তারপরে দেখুন আইসোরা। এখন আমার দাদার নাম ধরুন ওমর, তো আমি ওমর এই খতিয়ানের জায়গায় ওমর লিখবো। এই খতিয়ানের জায়গায় কিন্তু ওমর লিখলে হবে না। এই খতিয়ানের জায়গায় ওমর না লিখে আপনাকে লিখতে হবে কি, এই দেখুন ওমর লিখলে লেখা হচ্ছে, কিন্তু এখানে না লিখে আপনাকে লিখতে হবে মূলত নিচে দেখুন লেখা আছে অধিকতর অনুসন্ধান। এই অধিকতর অনুসন্ধানে ক্লিক করতে হবে। ক্লিক করে তারপরে দেখুন লেখা আছে মালিকের নাম, এইখানে লিখতে হবে ওমর। লেখার পরে আপনি কি করেন, এইখানে ওমর লেখার পরে তারপরে আপনি সার্চ করেন বা এই যে খুঁজুন লেখা আছে, তো খুঁজুন লেখাতে ক্লিক করলে দেখুন এখানে মোটামুটি চারটা পাঁচটা দাগ দেখাচ্ছে। তো পাঁচটা দাগ দেখাচ্ছে, এখানে দেখুন ওমর আলী শেখ, ওমর আলী শেখ এখানেও লেখা আছে, এখানেও কিন্তু পাবেন আপনি ওমর আলীর, এখানেও ভিতরে ওমর আলী পাবেন। এই যে ওমর আলী, আলী আলী খান লেখা আছে, ভিতরে ওমর আলী পাবেন, এই যে ওমর আলী। তো আমরা ওমর আলী এখন দাদার নাম তো জানতে হবে। ধরুন আপনি ওমর আলী জোত নং জোত দং মানে দখল নং ওমর আলীতে ক্লিক করলেন, ডবল ক্লিক করলে এরকম আসবে। তো এরকম আসলে দেখুন খতিয়ান নং পঞ্চাশ দেখাচ্ছে। তো জোত নং, জোতের দখল নং হচ্ছে ওমর আলী শেখ। হ্যাঁ বুঝলাম, এটি নামে মিলে গেল। এখন দাদার নামও ঠিক আছে কিনা সেটি কিন্তু ঝুড়িতে রাখুনে ক্লিক করে খতিয়ানটি বের করে আপনাকে মিলিয়ে দেখতে হবে। অন্যথায় আপনি কিন্তু আবার কি করবেন, নিচে ওমর আলী শেখ আছে কিনা সেটি দেখবেন। যেমন একানব্বই নং খতিয়ানে দেখি আমরা, একানব্বই নং খতিয়ানেও দেখুন এখানে ওমর শেখ লেখা, ওমর আলী নাই। তো আমরা তারপরে দেখি যদি ওমর আলী আপনার দাদার নাম হয়তো এটি দেখবেন, দাদার যে দা বাপ বা পিতা, তো সেটি সেটি তার নাম জানতে চাইলে কিন্তু আপনাকে একশো টাকা খরচ করে তারপরে পর্চা বা খতিয়ানটি বের করে তারপরে দেখতে হবে। এখন একবারে নিচে চলে যাই, এখানে দেখুন ওমর আলী লেখাটা ঠিক আছে, হ্যাঁ এই যে ওমর আলী শেখ, হ্যাঁ শেখও ঠিক আছে, কিন্তু আমরা দাদার নাম দেখার আগ পর্যন্ত অথবা এই ওমর আলীর যে ভাই আছে ভাইদের নামের সাথে যদি মিলে, দিদার আলী, ওসিমুদ্দিন, তো এই এই নামগুলো মিললে বুঝবেন যে এটা আপনার দাদার সম্পত্তি, অর্থাৎ ওমর ওমর আলীর সম্পত্তি। অথবা আপনি ঝুড়িতে যোগ করুন লিখে লগ ইন করে একশো টাকা পেমেন্ট দিলে আপনি পুরো খতিয়ানটা দেখতে পাবেন, যেখানে পিতার নাম সহ অন্যান্য তথ্য সব তথ্য থাকবে, কোন দাগে কতটুকু জমি আছে সে তথ্য থাকবে। যেমন এখানে দুই একর আটত্রিশ শতাংশ জমি, এই শতাংশ জমির মধ্যে কোনটুকুতে আপনার এই ওমর আলীর অংশ সেটি কিন্তু খতিয়ান বের না করা পর্যন্ত পাওয়া যাবে না। তো আমরা খতিয়ান নম্বর যেহেতু পেয়ে গেছি, তাছাড়া দুই ঝুড়িতে যোগ করুন, এখানে ক্লিক করে আপনি যদি এই যে যোগ হয়ে গেছে দেখুন, লগ ইন করে আপনি যদি একশো টাকা খরচ করে সাথে সাথে ইটি বের করেন তাহলে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এখন এগুলোতে যদি না পান তাহলে কি করবেন? তাহলে দেখুন এসে রেকর্ড দেওয়া আছে, তো এসে রেকর্ডে যাবেন, এসে রেকর্ডে গিয়ে আইসরা মৌজা আইসরা আইসরাই। এখন আমরা এখানে খতিয়ান খতিয়ান নম্বরে আমরা কিন্তু ওই ওমর আলী লিখলে হবে না, ওমর ওমর লিখলে হবে না, তাহলে কোথায় লিখতে হবে? ঠিক একইভাবে অধিকতর অনুসন্ধানে যাবেন, এখানে গিয়ে লিখতে হবে ওমর, লিখে আমরা খুঁজুনে ক্লিক করব। হুম এখন দেখুন এখানে চারটি খতিয়ান দেখাচ্ছে। তো চারটি খতিয়ানের মধ্যে যদি ওমর আলীর প্রথমটা হয় তো আমরা এই যে দুশো তেতাল্লিশে যাব, গিয়ে দেখুন এই যে ওমর আলী দেখাচ্ছে, ওমর আলী খা। যদি এটি না হয় আপনি ব্যাক করে যাবেন, আর এটি যদি হয় মোটামুটি সন্দেহ থাকে তাহলে পুরো খতিয়ানটি আপনি ঝুড়িতে যোগ করুনে গিয়ে আপনি একশো টাকা খরচ করে দেখে তারপরে নিশ্চিত হবেন। আসলে এইভাবেই আপনি আপনার দাদা বা আপনার বাবার সম্পত্তিগুলো কিন্তু ওই মৌজার মধ্যে, নির্দিষ্ট মৌজার মধ্যে, আইসরা মৌজাতে না থাকলে আপনি যদি সন্দেহ থাকে যে না পরবর্তী কোনো মৌজায়, ময়থা মৌজা বা অন্য কোনো মৌজা আছে, সেই মৌজায় গিয়ে এভাবে সার্চ করে আপনার দাদার সম্পত্তি ঠিক কোথায় কোথায় আছে আপনি কিন্তু সেগুলো বের করে ফেলতে পারেন। সেগুলোর কাগজপত্রের কোনো কিছুই যদি আপনার কাছে নাও থাকে তবুও আপনি এগুলো বের করে ফেলতে পারেন।
এভাবে কোনো দলিল অথবা কোনো খতিয়ান না থাকলেও আপনার দাদার কোথায় কোথায় জমি ছিল সেটি কিন্তু আপনি খুব সহজেই বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।